একটা দিন খুব সাধারণভাবে শুরু হয়েছিল। ট্রেনে চেপে রওনা দিলাম বসের বাড়ির পথে। জানালার বাইরে ছুটে চলা গাছপালা, ছোট শহর, স্টেশন সব মিলিয়ে মনে হচ্ছিল জীবন বোধহয় এমনই, কোথাও না কোথাও ছুটে চলে। বসের বাড়ি পৌঁছে আমরা রওনা দিলাম সমুদ্রের দিকে। আসলে ঠিক বসের বাড়ি নয়, আমরা ট্রেন স্টেশন থেকে বসের সাথে সংযুক্ত হলাম সমুদ্রের বিচের উদ্দেশ্যে। আর আমার ভেতরে জমা ছিল অদ্ভুত এক টান সমুদ্রের প্রতি। তারপর হঠাৎই চোখের সামনে খুলে গেল বিশাল নীল পৃথিবী, অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া প্রভিন্সের সেই ফিশিং স্পটগুলো, যেখানে ঢেউগুলো যেন বারবার তীরে এসে ফিস ফিস করে বলছিল, কিছুই স্থায়ী নয়, তবুও সব কিছুই সুন্দর। ড্রোন যখন আকাশে উঠল, আমি প্রথমবারের মতো নিজেকে ছোট মনে করলাম, আর পৃথিবীর অসীম বড় এটা মনে হলো। উপর থেকে সমুদ্রতট, ঢেউয়ের রেখা, মানুষের ছোট ছোট পায়ের ছাপ, সব মিলিয়ে মনে হচ্ছিল জীবন এক আশ্চর্য চিত্রকর্ম। দিন শেষে আবার ফেরার পালা। বস নামিয়ে দিল স্টেশনে। আমি ভেবেছিলাম সব কিছু পরিকল্পনা মতোই চলবে, কিন্তু জীবন তো আর পরিকল্পনা মানে না। একটু দেরি হওয়ার কারণে যা হওয়ার তাই হলো, ট্রেনটা মিস করে ফেললাম। স্টেশন তখন প্রায় ফাঁকা, আর রাত ধীরে ধীরে নেমে আসছিল আরও অন্ধকার হয়ে। ঠান্ডা বাতাস, নীরব প্ল্যাটফর্ম, আর আমি একাই বসেছিলাম। সেই মুহূর্তে বুঝলাম ভ্রমণের আসল গল্প ট্রেন ধরার মধ্যে না, ওই যে মিস হয়ে যাওয়া ট্রেনের মধ্যে লুকিয়ে আছে। শেষ পর্যন্ত উবার ডাকতে হলো। শহরের আলো যেন দূর থেকে ডেকে বলছিল, চল, তুই একা নয়। সেদিন সমুদ্রের শুধু ঢেউই আমাকে দেখায়নি, শুধুমাত্র যে ঢেউ দেখিয়ে আমাকে ছেড়ে দিয়েছে তাই নয়, শিখিয়েছে রাস্তা যতই কঠিন হোক না কেন শেষমেশ আমাকে পৌঁছাতেই হবে। আর জীবন, হ্যাঁ, জীবন ঠিক এমনভাবেই হয়তো, কখনো ট্রেন ধরা, কখনো ট্রেন মিস হওয়া, তবু পথ যেন শেষ হয় না। নতুন সকাল আবার অপেক্ষা করে, আবার একটি রাত আসে, এরপরে মেঘ আসে, অন্ধকার আসে, বৃষ্টি হয়, দিন শেষে আবার নতুন সকাল হয়। মানব জীবন এমন চক্রাকারে একের পর এক ঘুরতেই থাকবে।